মর্নিং, রাধে রাধে ভক্তজন। এটা হচ্ছে আমাদের এই চ্যানেলের একদম first video, first blog video. তো চলো তোমাদের কাছে সকাল সকাল আমি একটা জিনিস দেখাবো, সেটার জন্য তোমরা প্রস্তুত হও। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে দুষ্টু গপু মায়ের কোল কিছুতেই ছাড়বে না। ও এখন কোলে কোলে ঘুরবে, মজা করবে। দেখো, দেখেছো কত সোহাগ করছে আবার কোলে উঠে, যাতে মা কোল থেকে না নামিয়ে দেয়। দেখো মা বলছে আমার কত কাজ পড়ে রয়েছে, তবুও দেখো কোল থেকে নামছে না। সকাল থেকে উঠে লীলা করতে শুরু করে দিয়েছে আমাদের গোপুসোনা। সকাল সকাল গোপাল ভাঁড় দেখতে বসে গেছে আমার সব ছোট্ট বাবুরা। দেখো এই যে মায়ের কোল থেকে নেমে এখন গোপাল ভাঁড় দেখতে শুরু করে দিয়েছে, দেখেছো? এখানে হচ্ছে এখন বাজছে সকাল নটা, পুরো এখন থেকে দুপুর দুটো অবধি গোপাল ভাঁড় কন্টিনিউ চলবে আমার গোপুসোনার। আমি কিছুতেই টিভি চাইলেও বন্ধ করতে পারবো না, বা চ্যানেলও চেঞ্জ করতে পারবো না। তো ঠিক আছে চলুক, আমার গোপুসোনা যখন ঠাকুমার ঝুলি তারপর গোপাল ভাঁড় দেখতে পছন্দ করে সেটাই দেখুক। তো চাই আমি এখন আমার বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে নিই। চলো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি আমার কাজগুলো সেরে নেব। ওখানে বসে বসে কুটুসোনা মজা করছে, আর আমি যাচ্ছি ছাদে, একটু দেখেই আসি আজকে রোদ উঠেছে না বৃষ্টি হচ্ছে। দেখো পাখিদের জন্য জল আর খাবারের জায়গা করা হয়েছে, তারাই টুকটুক করে এসে এখান থেকে জল আর খাবার একটু একটু করে খেয়ে চলেছে। জানো তো আমাদের গাছ বাগানে না সেরকম ফুল হয়ইনি, শুধু লঙ্কা গাছে কটা ফুল এসছে টুকটুক করে, দেখি কটা লঙ্কা ধরে। আবার এই লঙ্কা গাছে শুধু একটাই ফুল এসছে, এই প্রথম ফুল, তাও আবার জানো তো ফুলই আসছে না কেন কি জানি। অবশ্য মাটিটাও কম এখানে। এদিকে লেবু গাছটাও কিভাবে মরে গেছে, এই বেশি বৃষ্টির জন্য না অনেক গাছ মরেও গেছে। তাছাড়াও দেখো অনেক গাছে ফুলও ধরছে না, কি যে প্রবলেম, এই ছাদ বাগান করাটাও প্রবলেম। এখানেও দুটো গাছ রয়েছে। এই টগর গাছটা আগের দিন বসিয়েছিলাম, ওই যে ভিডিও করছিলাম না আমি আর মা, সেদিনকে বসেছিলাম এই টগর গাছটা। যাক বাবা, আজকে তাও একটুখানি রোদ উঠেছে, ভালোই লাগছে বেশ ওয়েদারটা, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে, সাথে একটু একটু রোদ আছে। না যাই, এভাবে সময় নষ্ট করলে হবে না, গিয়ে বাকি কাজগুলো সেরে নিই। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে দেখো একটা শালিক পাখি দেখা যাচ্ছে, ওই যে বসে আছে শালিক পাখিটা পাঁচিলের ওপরে, আবার ডাকছে। আমার কোনো পাখি আসুক আর না আসুক, ও কিন্তু একাই আসে আর সবসময় থাকে। বলে দিদিভাই কি সকাল সকাল শালিক পাখি দেখালে, একটা শালিক দিন খারাপ যাবে না, ওরকম কিছু হয় না। আমরাও সকাল থেকে না একটা শালিকই দেখি, ও একাই আসে তার জন্য।
সেরকম কিছু হয় না, ওগুলো হচ্ছে মনের কুসংস্কার, মনের ভাবনা। ছোটবেলায় আমরাও অনেক মানতাম বাবা, এখন আর সব কিছু হয় না। দিন ভালো আর খারাপ পুরোটাই ভাগ্যের ওপর নির্ভর করে, আর ভগবান তো রয়েছেই তার জন্য। দেখো মা এখানে চাল ধুচ্ছে আর এখানেও চলে এসছে, দেখো মায়ের সাথে সাথে। দেখছো কি যে শুরু হয়েছে আজকে। এ দুত্তু দুত্তু এ দুত্তু, আবুকু আবুকু। আজকে ওনার গোপাল ভাঁড় দেখানো মন নেই, ওর মার কোলে কোলেই থাকবে ও, আর মার কোলে কোলেই ঘুরবে। মা যা কাজ করবে মাকে ওর সাথে সাথেই থাকতে হবে। এরকম অনেক দিন গেছে, আমার সাথেও এটা হয়েছে, এখন মায়ের সাথে হচ্ছে। ভালো হয়েছে, ভালোই। বাকি কাজগুলো সারি কথা বলতে বলতে, নাহলে দেরি হয়ে যাবে।
এখন আমি চলে এলাম আমার ঘরের বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিতে। সামনে চলে আসলো আমাদের বাড়িতে একের পর এক উৎসব, যেমন রাখি, মনসা পুজো, আবার তো জন্মাষ্টমী, সব থেকে বড় উৎসব আমাদের, সেগুলো তো করতেই হবে, ছোট করে হলেও চেষ্টা করতে হবে আমাদেরকে। তারপরেও দেখতে দেখতে চলে আসবে আমাদের দুর্গাপুজো। আর তো এক মাস, কত কেনাকাটাও বাকি, কত ঘর দুয়ার পরিষ্কার করা বাকি। হে কপাল, কবে যে কি করবো বুঝে উঠতে পারি না। তোমাদের সাথে বকবক করতে করতে
বিছানাটা এখন গোছানো হয়ে গেল, কিন্তু এই চাদরটা না একটু ছোট হয়েছে জানো তো, এটা তো পাতলাম কিন্তু এটা ছোট হয়েছে, ঝুলটাও অতটা বেশি নয়। এই ঘরটা তো মোটামুটি গোছানো শেষ হয়েই গেল। এবার যাই দেখি দাদার ঘরটার কি অবস্থা। ও তো আজকে বাড়িতেও আছে, তার মানে ঘরটা একটু বেশি মেসি হয়ে রয়েছে। গিয়ে দেখি আর তাড়াতাড়ি ঝপঝপ করে পরিষ্কার করে নি, চলো।
প্রথমে এই ঘরে এসে আগে ঘরের জানলাগুলো খুলে নিলাম। এত বড় বড় জানলা থাকলে না ঘরে সুন্দর আলো আসতে পারে আর সুন্দর বাতাসও বইতে পারে। সেই দৃশ্যটা না আমার খুবই পছন্দের। তোমরা মনে করো দিদিভাই ভিডিও করে তার মানে হচ্ছে ঘরে কোনো কাজই করো না, জানো তো কাজকেও দূর থেকে দেখে না হিরেই মনে হয়। যে সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে বিকেলের দিকে আমার ভিডিও করতে যে কতটা সময় লাগে, কতটা খাটনি হয়, সেটা শুধু যে করে সেই বোঝে একমাত্র। সাথে সাথে তো আমার মায়ের সাপোর্টও রয়েছে, নাহলে একা কখনোই পসিবল নয়। আর নিজের ভাগে যে কাজগুলো সেগুলো তো নিজেকে করতেই হবে, নাহলে মা একা হাতে কতটাই বা করতে পারবে বলো। এই যে দুপুরবেলায় নিজে ফ্রেশ হয়ে তারপরে যে গোপাল সেবা, সেটা আমিই করে থাকি। আর সকালবেলায় মা গোপাল সোনাকে উঠিয়ে দিয়ে তাকে সেবা দিয়ে দেয়, সকালের যে সেবা। এদিকে বিছানা গুছিয়ে আমি ঘরগুলোকে ভালো করে মুছে নিলাম।
সকাল থেকে সারাদিন পরে এই একটু হচ্ছে শান্তির চুমুক দেবো, মানে হচ্ছে চা। যাই হোক চলো আজকে এই অবধি আমার ব্লগটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। এখন তোমাদের সকলকে জানাই রাধে রাধে। আর তোমরা কিন্তু অবশ্যই বড় ভিডিওগুলো দেখো, যেমন তোমরা ছোট ভিডিওগুলোর মধ্যে সাপোর্ট করছো, অবশ্যই বড় ভিডিওগুলোতেও করো, তাহলে আরও নতুন নতুন অনেক ভিডিও তোমাদের সামনে এনে হাজির করব। এখন সবাইকে আবারও জানাই আমাদের সকলের তরফ থেকে রাধে রাধে।